হ্যালো এভরিওয়ান, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার এই Tevau কার্ডটা দিয়ে কিভাবে মেটা সাবস্ক্রিপশন, ইনস্টাগ্রাম সাবস্ক্রিপশন এবং যে কোনো সাবস্ক্রিপশন কিভাবে নেবেন। ফেসবুকে স্টারও কিনতে পারবেন এবং অনলাইনে যাবতীয় কেনাকাটার জন্য আপনি এই Tevau কার্ডটি ব্যবহার করতে পারবেন, আলিবাবা ডট কম থেকে কেনাকাটা বা অন্য কোনো ওয়েবসাইট থেকে কেনাকাটার জন্য। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগে ফেসবুকে ফেসবুককে মেটা ভেরিফাইড করেছি। এখানে আপনারা নিচে তারিখটা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ এক মানে ছয় এক দুই হাজার ছাব্বিশ সালে, মানে আজকের তারিখটায় আমি এখান থেকে আমি নিয়েছি। কিছুক্ষণ আগে আমি মেটা সাবস্ক্রিপশনটা নিয়েছি, এখন আমি ইনস্টাগ্রাম সাবস্ক্রিপশনটা আপনাদেরকে নিয়ে দেখাবো। তো এই জন্য আমি সরাসরি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবো। আমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে আমি সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসলাম। এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসার পর আমি এখান থেকে আপনারা জাস্ট হোমে এই এখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইলটা আছে আপনারা এখান থেকে আপনার প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে আসার পর এই যে উপরে আপনারা দেখতে পারতেছেন, এই যে উপরে একটু লক্ষ্য করেন যে তিনটা লাইন থ্রি ডট দেওয়া আছে, আমরা সেই থ্রি ডটের উপর ক্লিক করে দেবো। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করলে আপনারা নিচে দেখতে পারবেন যেখানে লেখা আছে মেটা ভেরিফাইড, ঠিক আছে, এই যে not subscribe. এখন আমি এটাকে সাবস্ক্রিপশনটা নিয়ে দেখাবো, not subscribe লেখা আছে। তো আমি সিম্পলি মেটা ভেরিফাইডের উপর ক্লিক করে দেবো। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেসে আসবে। তো আমার এখানে একটা অফার দিয়েছে, এটা হচ্ছে আটত্রিশ টাকার একটা অফার দিয়েছে। তো আমি এটাকে দুই মাসের জন্য নেবো একশো বত্রিশ টাকা দিয়ে, ঠিক আছে, যে এটা আমার দুই মাস থাকবে আমার এই অফারটা। তো এখন আমরা কী করবো, এখান থেকে আনলক বেনিফিট যে লেখাটা আছে আমরা জাস্ট এই আনলক বেনিফিটের উপর একটা ক্লিক করে দেবো। আমি আনলক বেনিফিটে আসলাম। আনলক বেনিফিটে আসার পর এখানে যে আমার এখানে দেখাচ্ছে আমার কত টাকা মানে চার্জটা কাটবে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো বত্রিশ টাকা আমার কার্ড থেকে কেটে নেবে, ঠিক আছে। তো এখন আমি নিচে যে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বাটনটা, আমি জাস্ট কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিলাম। কন্টিনিউ আসার পর এখানে আপনাদের একটু লোড নেবে। এখন আপনাদের এখানে কার্ড, আমার এখানে একটা কার্ড অ্যাড করা আছে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা কার্ড অ্যাড করা আছে। তো আমি যদি আপনারা নতুন কার্ড অ্যাড করতে চান তাহলে আপনারা নতুন কার্ড কীভাবে অ্যাড করবেন, যেহেতু আমার এখানে একটা কার্ড অ্যাড করা আছে আমি এটা দিয়ে দেখাবো। যে নতুন কার্ড অ্যাড করার জন্য আপনার এই, এই অ্যারো বাটনটা আছে না, এইখানে একটা ক্লিক করে দেবেন। আমি অ্যারো বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এই অ্যাড এ নিউ কার্ড লেখা আছে, ঠিক আছে, যে অ্যাড এ নিউ কার্ড লেখা আছে। আপনাদের যদি কার্ড অ্যাড করা থাকে তাহলে এইরকম আসবে, আর যদি না আসে তাহলে সরাসরি এরকম আসবে অ্যাড এ নিউ কার্ড, যে অ্যাড ক্রেডিট আর ডেবিট কার্ড। এখানে আপনারা ক্লিক করে দিয়ে আপনাদের যে কার্ড আছে কার্ডের নাম্বার, কার্ডের সিভিসি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এই যে এখানে আপনারা প্রথমে কার্ডের নাম্বার দিবেন, কার্ডের এক্সপায়ার ডেট নাম্বারটা দিবেন আর সিভিসি কোডটা তারপরে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের যে স্ট্রিট অ্যাড্রেসটা আছে, আপনার যে বিভাগে থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন সেটা আপনারা সিলেক্ট করে দিয়ে সেভ কার্ডে ক্লিক করবেন। যেহেতু আমার কার্ডটা সেভ করা আছে তো আমি এটা দেখাচ্ছি না, আমি আমার যে উপর যে কার্ডটা আছে আমি এটা দিয়ে নেব। তো এখন এখন আমার নিচে দেখাচ্ছে কার্ডটা অ্যাড করার পর আপনাদের সরাসরি এরকম দেখাবে সাবস্ক্রাইব। আমরা যদি সাবস্ক্রাইবের উপর ক্লিক করি তাহলে আমাদের কিন্তু ইনস্টাগ্রাম সাবস্ক্রিপশনটা আমরা নিতে পারবো। তো এখন আমি সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার ভেরিফিকেশন, আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার আপনাদের ফোনের প্যাটার্নটা চাইবে, আপনারা প্যাটার্নটা দিয়ে দেবেন। আমি এখানে ক্লিক করলাম, এখন প্রসেসিং হচ্ছে।
আপনাদের প্রসেসিং হচ্ছে। আপনারা ওই জায়গায় একটু ব্লার ব্লার দেখতে পারতেছেন যে আপনারা হয়তো বা এই জায়গায় কিছু দেখ আপনারা দেখতে পারেন যে এখন দেখেন আমাদের সাবস্ক্রাইব পেমেন্ট, ঠিক আছে। তো আমি এখান থেকে নো thanks click করে দেবো, যে নো thanks আছে, ম্যানেজ নো থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম। এখন আমাদের এখানে একটু লোড নিচ্ছে, প্রসেসিং এ আছে। যে আমার জিমেইলে অলরেডি একটা এস এম এস চলে আসছে, সরি জিমেইলে আসে নাই। আচ্ছা, এই যে এখন আমাদের দেখেন এখানে কি লেখা, এখানে লেখা আছে রিভিউ ইন প্রসেস। এখানে আটচল্লিশ ঘন্টা সময় নেয়, ঠিক আছে। এখানে আটচল্লিশ ঘন্টা সময় নেয়। এখানে ওকে যদি আপনারা ক্লিক করে ব্যাক করে চলে আসবেন। এখানে রিভিউ আছে, রিভিউ ইন প্রোগ্রেস, আটচল্লিশ ঘন্টা সময় নিয়েছে, কিন্তু এখানে আটচল্লিশ ঘন্টা সময় লাগে না। আপনাদের যদি এনআইডি ভেরিফিকেশন করা থাকে, টু স্টেপ অথেন্টিকেশন অন করা থাকে ফেসবুকে, তাহলে আপনার এতক্ষণ সময় নেবে না, খুব তাড়াতাড়ি আপনারা এটা করে নিতে পারবেন। তো এখন আমি ওকেতে ক্লিক করে ব্যাক চলে আসবো। এখন not subscribe হয়ে আছে, দেখতে পাচ্ছেন not subscribe. আর যখন সাবস্ক্রাইব হয়, এই যে দেখেন, এই যে আমাদের সাবস্ক্রাইব যে উপরে দেখেন খুব দ্রুত আমাদের এটা কিন্তু চলে আসছে। আপনারা একটু যদি উপরে লক্ষ্য করেন, এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু টিক মার্কটা চলে আসছে। আমি দুই মাস এটাকে নিতে পারবো। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো নিলাম, আমাদের পরবর্তী মাসের জন্য আমাদের অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা না কাটে, সেক্ষেত্রে আমরা সেটা কীভাবে নেব? তো সেটা করার জন্য আপনাদেরকে কী করতে হবে, আমি এখান থেকে ক্লোজ করে সব আপনাদের যে প্লে স্টোর আছে, গুগল যে প্লে স্টোর, আপনাদের প্লে স্টোরের উপর আসবেন। প্লে স্টোরে আসার পর আপনাদের প্রোফাইল, এই যে উপরে দেখতে পাবেন প্রোফাইল লেখা আছে না, এই যে প্রোফাইল আইকনটা আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচে দেখতে পাবেন যে payment and subscription, payment and subscription, আপনারা এই পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রিপশন লেখা আছে, এই যে সাবস্ক্রিপশন, আমরা এই সাবস্ক্রিপশনের উপর আসবো। আসার পর দেখেন এই যে আমি কিছুক্ষণ আগে মেটা ভেরিফাইড নিয়েছি, ঠিক আছে। আমি মেটা ভেরিফাইড নিয়ে এটা ক্যান্সেল করে রাখছি, যে ছাব্বিশ, যে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমার এই সাবস্ক্রিপশনটা থাকবে। এই যে এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম, এই যে ইনস্টাগ্রাম আমরা যেটা নিলাম আর কি, এই যে আমরা যেটা নিলাম, নেক্সট পেমেন্ট আমাদের কত করতে হবে সেটাও এখানে নিচে দিয়ে দিচ্ছে। আমরা তো নেক্সট পেমেন্টটা নিব না, তাহলে আমরা কী করবো, এখানে এই ইনস্টাগ্রামের উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যান্সেল, এই যে ক্যান্সেল দেখতে পাচ্ছেন না আপনারা, এখান থেকে আমরা জাস্ট ক্যান্সেলের উপর ক্লিক করে দেবো। কি কারণে আমরা নেব না, এই যে এখানে অ্যারো বাটনের উপর ক্লিক করে আমার এই যে কস্ট রিলেটেড রেশন আমাদের এখানে আছে, আমি এটা দেবো। তো আপনারা এটা দিতে পারেন। এখানে দেওয়ার পর আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যান্সেল সাবস্ক্রিপশন, যে ক্যান্সেল সাবস্ক্রিপশন, আমরা জাস্ট ক্যান্সেলের উপর ক্লিক করে দেবো। তো এটা ক্যান্সেলের উপর ক্লিক করে দিলে হবে কি, আমাদের যে সাবস্ক্রিপশনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা নোটিফিকেশন আমাদের আসছে। এখন এখানে আপনারা দেখতেছেন ক্যান্সেল। এখন যদি আপনারা পরবর্তীতে নিতে চান তাহলে আপনাদেরকে রিসাবস্ক্রাইবে ক্লিক করে নিতে হবে। তো আমরা যাচ্ছি না যেটা নেবো। এখন আমাদের কি হবে, পরবর্তী মাসে যে আমাদের চার্জটা আছে এটা আর কাটবে না। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। আর অনেকেই আপনারা আমাকে বলেছেন যে ভাই তেভাও কার্ডটা হয়তো বা যদি স্ক্যাম করতে পারে, যদি আমাদের ডলারটা মাইর যায় বা আমরা না পাই, এরকম কোনো অপশন নাই ভাইয়া। আপনারা এই Tevau কার্ডটা দিয়ে এইভাবে আপনারা নিতে পারেন। আর Instagram Meta Verified এবং Facebook Meta Verified same, কোনো নিয়মের কোনো উলট পালট নাই, এক সেম সেম নিয়ম। আমরা আপনারা এইভাবেই ইনস্টাগ্রাম ভেরিফাই এবং Facebook ভেরিফাই করে নিতে পারেন। তো যদি ভিডিওটা দেখে একটু উপকার পেয়ে থাকেন অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার Tech Golpo ইউটিউব চ্যানেল এবং Facebook পেজটিকে ফলো করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।